কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে, এই রাষ্ট্র আমরা চাই না। আগামী এক যুদ্ধ আসতেছে, নির্বাচনী যুদ্ধ। অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন, কারোর দাস্তারখানে হাজার ধরনের খাদ্য থাকবে, আর বাংলাদেশের মানুষ ওই ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে, এই রাষ্ট্র আমরা চাই না। কারোর সুকেসের মধ্যে হাজার ধরনের বস্ত্র থাকবে, আর বাংলাদেশের হাজারো মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে, এই আইন আমরা চাই না। আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাছতলায় আকাশের নিচে থাকবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, ভালো চিকিৎসা করবে, ভালো শিখবে, এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমত। ইসলামের হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না। আগামী এক যুদ্ধ আসতেছে, নির্বাচনী যুদ্ধ। আগামী যুদ্ধের মধ্যে কি হবে, কাদের সাথে যুদ্ধ করবেন? ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে। আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, দেশের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত হবে ইনশাআল্লাহ। সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব। সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো, এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের, আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমার চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব। বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক, এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে। কাজী ইসলামী শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে, প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে। যে যেখানে শ্রমিক আছে, রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব, গিয়ে বলবো, ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে, তোমার উপকার হবে, তোমার স্ত্রীর উপকার হবে, তোমার সন্তানের উপকার হবে, তোমার ভাইয়ের উপকার হবে, সবার উপকার হবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা উপস্থিত হয়েছেন, এই কয়জন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন, আগামী দিন ইনশাআল্লাহ শ্রমিকদের আশি পার্সেন্ট ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব, হাত পাখার পক্ষে নিয়ে আসব। পারা সম্ভব কি সম্ভব না? আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ হতে হবে, সে যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয়, এবছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাআল্লাহ।
সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শপথ গ্রহণ করি। অবশ্যই অবশ্যই আমরা কাজ করব, দাওয়াত দিব, সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক। যদি হাত পাখা বিজয় হয়, এই শ্রমজীবী মানুষ বিজয় হবে, এই বাংলাদেশ বিজয় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?